Hello students, welcome to Roy Digital Children Teaching Centre. Class5 maths একটা নিয়ম আমরা আজকে শিখবো, সেটা হলো কি ঐকিক নিয়ম। এই ঐকিক নিয়ম আমার কিছু স্টুডেন্টসের একটু কঠিন লাগছে বলেই আজকের এই রিলসটা নিয়ে আসা। আর অঙ্ক শিখতে গেলে সবার আগে প্রথমে প্রশ্ন পড়তে হয় ভালো করে। আগে প্রশ্ন পড়বো, তারপরে শিখবো যে ঐকিক নিয়ম কাকে বলে। 5টা কলমের দাম 50 টাকা, তাহলে একটা কলমের দাম কত? এখানে 5খানা কলম তোমার বলে দিয়েছে দাম হচ্ছে 50 টাকা, কিন্তু আমরা একটা কলমের দাম জানি না। এই যে অনেকগুলো বলে দিয়ে এরকম একটা বার করতে দিচ্ছে, ঐকিক নিয়মের সাহায্যে আমরা কিভাবে করব তা জেনে নিই। যদি একটার দাম জানি তাহলে বাকিগুলোর মান তো আমরা সহজেই বার করতে পারি, তাই না? তাহলে একটা কলমের দাম আমাদের বার করতে হবে। একটা কলমের দাম বার করার জন্য প্রথমে এই যে মোট যে টাকাটা রয়েছে সেই মোট টাকাটাকে মোট যে কলমের সংখ্যা রয়েছে সেটাকে ভাগ করে দেবো। তাহলে মোট যে টাকা 50কে আমরা 5 দিয়ে ভাগ করলে 5 10-এ 50 আমরা জানি, তার উত্তর আমরা পেলাম কত? 10, তাই তো? তাহলে একটা কলমের দাম হচ্ছে 10 টাকা। তাহলে একটা কলমের দাম যদি 10 টাকা হয় তাহলে এবার বলো তো 7টা কলমের দাম কত? 7টা কলমের দাম 7 10-এ 70 টাকা। এই যে ঐকিক নিয়ম আমাদের কি শেখায়? ঐকিক নিয়ম প্রথমে অনেকগুলো দাম বলে দেবে, বলে দিয়ে বলবে 7টার দাম কত, 10টার দাম কত, এরকম একটার দাম প্রথমে আমাদের বার করে নিতে হবে। আর এই একটার দাম বার করতে সাহায্য করে ঐকিক নিয়ম। এই সহজ নিয়মটাকেই আমরা ঐকিক নিয়ম বলে ডাকি। আর এইরকমই সুন্দর সুন্দর সোজা সহজ maths জানতে আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে সকলের সাথে।